দেবদার টেক্কার শিওর শট হল চলে এসছে। Yes, biggest exclusive update about Tekka. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you Kingshuk আমাকে এই আপডেটটা পাঠাবার জন্য। এবং এমন একটা হলের নাম জানতে পারলাম যারা টেক্কা আনছেন। লোকেশন এত ভালো, জায়গাটা এত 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 রকমের, মানে প্রচুর বিজনেস হয় এমন একটা জায়গায় হলের নামটা পেয়েছি। সো তারা টেক্কা আনছেনই এবং কিছুদিনের মধ্যেই যে অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে যাবে সেটাও তারা জানিয়ে দিয়েছেন। কোন হল আগে এটা বলে নিই, তারপরে টেক্কার ট্রেলার নিয়ে আরও একটা বিষয় নিয়ে কথা বলবো। তো এই সিনেমা হলটার নাম হচ্ছে জয়ন্তী সিনেমা হল ব্যারাকপুর। আমি তোমাদেরকে ছবিটা দেখিয়ে দিই যেটা আমায় কিংশুক পাঠিয়েছে। এই যে ছবিটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ টেক্কা আছে, বহুরূপী আছে, জিগরা আছে, শাস্ত্রী আছে। দুর্গাপুজোয় যতগুলো সিনেমা রিলিজ করছে সবকটা সিনেমা তারা তাদের হলে আনবেন। এখন বিষয়টা হচ্ছে যে সিনেমাটা সবচাইতে বেশি বিজনেস করবে সেকেন্ড উইক থেকে সেই সিনেমাটার শো টাইম সবচাইতে বেশি বেড়ে যাবে। এটাই হয়, এটা আমরা জানি। তো জয়ন্তী সিনেমা হল ব্যারাকপুরের কথা তোমাদের বলে দিলাম। এখানে কিন্তু টেক্কা আসছেই, এটা তারা নিজেরা পোস্ট করে দিয়েছে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, টেক্কা ট্রেলার গতকাল যখন এলো, রাত্রিবেলাও আমি এ ধরনের মেসেজ দেখতে পাচ্ছিলাম যে টেক্কা ট্রেলার এখনো কেন ট্রেন্ডিংয়ে উঠছে না, এত ভালো একটা ট্রেলার হয়েছে, এত আলোচনা হচ্ছে। বন্ধুরা, টেক্কার ট্রেলার শুধু ট্রেন্ডিংয়ে নয়, নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে। এবং সবচাইতে বড় ব্যাপার কি জানো, ভুলভুলাইয়া থ্রি এর টিজার এসছে, জিগরার এতগুলো কন্টেন্ট এসছে, এছাড়াও পাশাপাশি আরও বাংলা সিনেমাগুলো যেগুলো আছে দুর্গাপুজোয় রিলিজ, সেগুলোর তো কন্টেন্ট আসছেই। শাস্ত্রীরও গতকাল একটা একটা গান এসছে। সব কিছুকে ছাপিয়ে টাপিয়ে গিয়ে ইউটিউবে নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে টেক্কার অফিসিয়াল ট্রেলার। এটা আমাদের জন্য প্রচণ্ড রকমের একটা গর্বের বিষয় যে লোকজন এই সিনেমাটাকে নিয়ে প্রচণ্ড রকমের এক্সাইটেড। আমরা যেটা ভয় পাচ্ছিলাম, তোমরা মনে করে দেখো যে টেক্কার প্রমোশন খুব একটা ভালো লাগছে না, টেক্কা সিনেমাটা হাইপ তুলতে পারবে তো? মেকার্সরা এতটাই শিওর ছিল তাদের ছবি নিয়ে বা এই ট্রেলারটা নিয়ে যে তারা চুপ করে বসেছিল। এবং তোমরা খুব লক্ষ্য করে দেখো, এই যে দুর্গাপুজোয় আরও বাদ বাকি যে সিনেমাগুলো আসবে, বাংলা সিনেমার কথাও বলছি, তাদের মধ্যে কেউ কেউ কিন্তু ওপেন ইভেন্ট করছেন, কিন্তু দেবদা এমন একজন মানুষ, এন্ড অফ the day গিয়ে ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস কিং তো, সুপারস্টার তো একজন, তো তিনি কিন্তু সেই ব্যাপারটাকে মেনটেন করেছেন। কোনো রকমের তোমরা টেক্কার কোনো মানে গ্রাউন্ড লেভেলের প্রমোশন, মানে open open to all public event আমরা যেগুলো বলে থাকি, মানে দেবদা দুর্গাপুজো মানেই আমরা জানি পাবলিক ইভেন্ট করেন দেবদা, এবারে কিন্তু সেই রকমের প্রমোশন হয়নি। এবারে যে কটা ইভেন্ট করা হলো সবই ক্লোজ ডোর ইভেন্ট রাখা হয়েছিল। এটা আমাদের বুঝতে কারোর অসুবিধাই নেই ফর আরজিকর ইনসিডেন্ট। সো সেখান থেকে দাঁড়িয়ে টেক্কার যে একটা হিউজ ট্রেলারের একটা হিউজ সাকসেস, আমি চাইবো বক্স অফিসেও এই সিনেমাটা একটা হিউজ সাকসেস পাক।
দিনের শেষে গিয়ে সৃজিত বাবুর ছবি দেখবার জন্যে দর্শকরা মুখিয়ে থাকে, এবং সেটা যদি হয় দুর্গাপুজো আর কোনো কথাই নেই, তার সঙ্গে দেবদা। সো শেষ করলাম ভিডিওটা, তোমাদের কেমন লাগলো এবং তোমাদের এই ভিডিওটা নিয়ে কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।